এই যে এই মিটারের লাইনই তো কাটা লাগবে।
এ ভাই, এ কি হয়েছে? আপনি লাইন কাটতেছেন কেন?
আপনার লাইন কাটবো না তা কি করবো? গত মাসের বিল বকেয়া রয়েছে আপনার, অফিসের তে কইছে এই জন্য আপনার লাইন কাটে দিতি।
এ মিয়া থামো তুমি, আমার বাড়ির মিটারের লাইন কাটতে এসে তুমি আমার কাছে পারমিশন নেবা না?
আরে মিয়া, আপনাদের তো কি পারমিশন নেব? অফিসের তে পারমিশন দিয়ে দিছে, এই জন্যই তো আমি কাটতে আইছি। আপনি এত কথা করছেন তা আপনি ঠিকমতো বিল দিতে পারেন না?
ঠিক মতো বিল দিয়ে কি হবে? তোমাকে কারেন্টই তো ঠিক মতো থাকে না। এই গরমে ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, কোনো কাজ কাম করতে পারি না, তাহলে কারেন্টের বিল দিয়ে কোন ভালো হবে?
এ ভাই কি হয়েছে, এত চিল্লাপাল্লা কিসের?
আরে এই দেখ, কথা নয় বার্তা নয়, আইসে অমনি মিটারের লাইন কাটে দিচ্ছে। এ যা লাগাইছে রেন মারতে মন চায় না কো।
তুমি এখনো মারো না কে? ধরো রে,
লাইন কাটতে আসছিস না, তোরে দেখাচ্ছি মজা।
মার শালা রে মার।
ওর বিদ্যুৎ অফিসের কিছু না কই।
তোর লাইন কাটার শখ মিটাই দিচ্ছি।
কি সিম যে ব্যবহার করবো, এমবির এত দাম।
আরে ভাই আমি তো আপনারা সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন খুঁজতেছিস কেন?
আরে ভাই আমাকে বাড়িতে বিদ্যুতের অনেক বিল বকেয়া ছিল, বিদ্যুৎ অফিসের লোক লাইন কাটতেছে, তখন তো নাসিম ভাই ধরে কঠিন মার দিছে, আর তখন ভাই আমরা তো সাথে ছিলাম। এই নিয়ে যদি এখন পুলিশ কেস কামড়ে আমরা তো সবাই ফাঁসে যাবো। আপনি আমাদের এই বিষয়টা একটু মীমাংসা করে দেন।
কি এমন গ্যাঞ্জাম করেছিস তোরা যে পুলিশ কেস কামারি হবে? কি মেলা বেশি মারিছিস নাকি?
ভাই রাগের মাথায় মানুষ তো কম মারে না, এখন ওই লোক যদি মেডিকেল সার্টিফিকেট দিয়ে যদি আমাদের নামে কেস করে আমরা তো সবাই ফাঁসে যাবো।
হ্যাঁ তা ফাঁসবি না, বিদ্যুৎ অফিসের লোকরা তোরা মারছিস মানে রাগ কি সব জায়গায় যায় দেখাইতে হয়? বুঝলাম না। শোন, মীমাংসা করতে গেলে তো শুধু তুই আর আমি থাকলে হবে না। এখন তোরা যারা আসিস সবাই ক্ষমা টমা চাবি, ওই লোকের যা ক্ষতি টতি হয়েছে তারা ক্ষতিপূরণ দিতে হবে। যদি এইভাবে তোরা রাজি থাকিস তাহলে মীমাংসায় বসতে পারি আমি।
ঠিক আছে ভাই, আপনি মীমাংসার ব্যবস্থা করেন, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, শুধু ঝামেলাটা মিটাই দেন।
আচ্ছা ঠিক আছে, ঝামেলা মিটাই দেবানি, সমস্যা নাই। তা ওই মারছিস কারে তোরা? ওই যে আমাকে ওয়ার্ডের যে বিদ্যুতের লোক ওরে?
হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে আমার সম্পর্ক ভালো, সমস্যা নাই, ওরা ডাইকে আমি বুঝবারটা দেবানি। আর তোকে সাথে যারা আছে ওকে কিন্তু সুন্দরভাবে বলে দিস, ওরা কিন্তু ক্ষতিপূরণ দেওয়া লাগবে, সেভাবেই কিন্তু আমি মীমাংসা করে দেবো।
ঠিক আছে ভাই, ওইসব আমি করে রাখতেছি, আপনার ওই নিয়ে ভাবা লাগবে না। গেলাম তাইলে।
আচ্ছা ঠিক আছে। কি এক ঝামেলা ছেলেপেলে বাঁধাইছে, একজনরে পাইলেই তারে মারা লাগবে। যাই হোক দেখি একে ঝামেলাটা ক্লিয়ার করে দিই। আজকে কিন্তু অনেক ব্যস্ততার ভিতরে আমি এই জায়গায় আইছি। আমি আসছি শুধুমাত্র রিফাত অনেক রিকোয়েস্ট করেছে তাই। এখন তোমাকে ঝামেলা যা হয়েছে এই নিয়ে যদি তোমরা আরো ঝামেলা বাড়াও তাহলে কিন্তু কেস কামারি হবে, মামলা হবে, কোর্ট কাছারি হবে, সব নিয়ে কিন্তু অনেক ঝামেলা হবে, অনেক হয়রানি হবে তোমাকে। এই জন্যই কিন্তু আমি আমার কাজ বাদ দিয়ে তোমাকে মীমাংসাটা করতে আইছি। এখন তোমরা কি মীমাংসা করতে চাও?
মীমাংসা আর কি করবো, পারমিশন ছাড়া মিটারের লাইন কাটতে আইছে তাই মাইর খাইছে। মীমাংসা তো ওই জায়গায় হয়ে গেছে।
এ ধরনের তেড়ামি কথা বললে তো হবে না। এ ধরনের কথা যদি তোমরা মীমাংসায় এসে বলো তাহলে মীমাংসায় আসার মানে কি? হ্যাঁ শোনো, তুমি যারা মারছো এই জায়গা দোষ কিন্তু তোমার।
আমার কিসের দোষ? ও আমার পারমিশন না নিয়ে লাইন কাটতে আইছে কে? এই জন্যই তোরে মারছি।
ভাই দেখছেন, এই জন্য আমি মীমাংসা আসতে চাই নাই। অফিসের তো আমার অর্ডার দিছে, এই জন্য তো আমি লাইনটা কাটতে আইছি, তাতে ওনার পারমিশন লাগবে কি জন্য?
হ্যাঁ ওর কথা তো ঠিকই আছে, এই জায়গা দোষ কিন্তু সম্পূর্ণই তোমার। তুমি ঠিকমতো বিল দাওনি, অফিসে তো অর্ডার দিছে, এই জন্যই তো লাইনটা কাটতে এসে, তাই না? তাহলে ও যখন লাইনটা কাটতে এসে তখন তুমি যে ওরে মারছো, ওরে মারবা কি জন্য? তুমি যদি ঠিকমতো বিলগুলা দিতা তাহলে তো আর তোমার লাইনটা কাটতো না। তোমার যদি এতই সমস্যা হয় তা ঠিকমতো বিল দাওনি কি জন্য?
তা মিটারের বিল দিয়ে কি হবে? কারেন্ট তো ঠিক মতো থাকে না, তাই ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোনো কাজ কাম করতে পারি না, তাই তো কারেন্টের বিল দিই না, আর এই জন্যই ওরে মারছি।
ভাই শোনো, তোমার বাড়ি কারেন্ট থাকে না, এই দোষ কি ওনার? হ্যাঁ, উনি তো বিদ্যুৎ অফিসে চাকরি করে, তাই না? উনি জাস্ট একজন চাকরিজীবী, আর ওনার ওই জায়গা থেকে অর্ডার দিছে মিটারের লাইনটা কাটার জন্য, তাই তো উনি কাটতে আইছে। এইটা তো তুমি বিদ্যুৎ অফিসের সাথে যা বুঝবা, তাই না? এই জন্য যদি তুমি ওনার উপর রাগ হয়ে তুমি ওনারে মারো তাহলে তো সমাধান হবে না। অফিসের থেকে যে অর্ডারটা আসবে ওটা তো ওনার মানা লাগবে, তাই না? না হলে তো ওনার চাকরি থাকবে না। তোমার যত ধরনের কমপ্লেন, যত সমস্যা, সেগুলো তুমি অফিসের লোককে বলবা, তাই না?
তা আমি তো বিদ্যুৎ অফিসের লোককে খুঁজে পাই না, ওরে পাইছি ওরেই বুঝ দিয়ে দিছি।
ভাই শোনো, এখন যা হওয়ার হয়েছে এই নিয়ে কথা বাড়ায় আর কোনো লাভ নাই। এখন তোমরা যদি এর মীমাংসা করতে চাও, ওনারে মারার কারণে ওনার যে ক্ষয়ক্ষতিটা হয়েছে ওনার এখন ক্ষতিপূরণ দিবা, ওনার চিকিৎসা খরচটা দিবা, আর ওনার কাছে মাপ চাওয়া লাগবে, পারবা? তাহলে মীমাংসা হবে।
আমি মাপটাপ চাইতে পারবো না, আমি ক্ষতিপূরণ দিয়ে দেবানি, আপনি মীমাংসা করে দিন। আরে তুই কথা শেষ করে আয়, আমি চলে গেলাম।
ভাই যা হয়েছে আপনি এই নিয়ে মনে কষ্ট নিয়ে না, আমি আপনার কাছে মাপ চাইলাম, আর ক্ষতিপূরণ যা লাগে সব দিয়ে দেওয়ানি ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই দায়িত্ব নিয়ে ওনার সব ক্ষতিপূরণ কিন্তু দিয়ে দিস, বিষয়টা মাথায় রাখিস।
আচ্ছা।
আর শোনো, এই নিয়ে আর ঝামেলা করার দরকার নাই, ঠিক আছে? বর্তমানে এমন কাহিনী অনেক জায়গাতেই হয়, বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করতে যায় অনেকেই বিভিন্ন ধরনের অপমান, লাঞ্ছনা এবং হয়রানির শিকার হয়। তাই এ ধরনের খেটে খাওয়া মানুষের প্রতি জুলুম করা এবং গায়ের জোর দেখানো কখনোই উচিত নয়।